নিয়ম আছে কালী পুজোর আগের দিনকে চোদ্দো রকম শাক খেতে হয়, তো সেই শাকের রেসিপিটা আমি দেখাবো। প্রথমে কড়াইতে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম নুন, সামান্য হলুদ। মশলাটাকে আমি কষে নেব। এবার দিয়ে দেবো আমি শাক। শাকটাকে আমি বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ছোটো ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মনে হয় সম্ভবত লাউ শাক হবে, কারণ চোদ্দো রকম শাক তো এই জন্যে। তো দেখো শাকটাকে আমি ভালো করে নাড়িয়ে নিলাম, মশলার সাথে মিক্সড করে নেব। এই শাকটা খাওয়ার নিয়ম আমার মনে হয় সবাই জানে, সবাই আজকের দিনে এই শাকটা বানাবে। খুব সিম্পলভাবে আমি রান্নাটা করব, আর এটা নিরামিষই করতে হয়, পেঁয়াজ রসুন বা অন্য কিছু দেওয়া যায় না। আমি জাস্ট এরকমভাবেই বানাবো। দেখো শাকটা হয়ে এসছে, কত সুন্দর একটা কালার ধরেছে। আর বিভিন্ন রকম শাক একসাথে তো খেতে কিন্তু খুব টেস্টি হয়। এটা আমি ড্রাই করব, ভাজা ভাজা করব। কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখবো। শাকটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শাকটা আমি পুরো ভাজা ভাজা করে নিয়েছি, দেখো কিচ্ছু দেয়নি, কোনো মশলা কোনো কিচ্ছু না। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে শাকের টেস্ট বাড়ে, শাক কেন যে কোনো সবজিতে। এবার আমি শাকটাকে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।